Completely worth it.
অবশ্যই পয়সা উসুল মানে আরো বেশি হবে।
10-এ 10 দিব, আমার কাছে খুব ভালো লাগছে।
অনেকদিন পর একটা ভালো মুভি দেখলাম।
10-এ 10।
আর দর্শককে 2 ঘন্টা 26 মিনিট হলে ধরে রাখার মতো মুভি।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটাতে।
লাবু মাস্টারের পর আমি crush, like he is the best and এত সুন্দরভাবে রাজ অ্যাক্টিং করেছে।
বাংলাদেশের প্রেক্ষাপটে মাস্টারপিস একটা মুভি।
সবার অভিনয় অনেক ভালো লেগেছে।
তাসনিয়া ফারিন, সৈফুর রাজ, মোটামুটি সবাই।
অ্যাকশন অনেক বেশি ছিল। আমি বলবো যে যারা দুর্বল চিত্তের তারা হচ্ছে একটু অ্যাভয়েড করতে পারে।
মেল ক্যারেক্টারের অ্যাকশনের থেকে বেশি বেটার বলবো ফিমেল ক্যারেক্টারের।
অ্যাকশনগুলো জোস, এক কথায় অসাম ছিল, প্রত্যেকটা অ্যাকশন একদম অসাম ছিল।
ফারিন, তারপরে রাজ, দুজনের অভিনয়, মোশাররফ করিমের অভিনয়টা আরো বেশি ভালো।
ফারিনের অভিনয় ভালো লাগছে, রাজের অভিনয় অনেক বেশি ভালো লাগছে।
মোশাররফ করিমেরটা আউটস্ট্যান্ডিং ছিল।
Farin was very nice.
ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি ড্যান্স।
হিরোর অভিনয় তো অসাধারণ।
রাজের অভিনয় সবচেয়ে সুন্দর হয়েছিল।
অবশ্যই ফ্যামিলি নিয়ে দেখার মতো ছবি, সবাইকে নিয়ে দেখা যায়। আমার বেবিকে নিয়ে আমি দেখলাম।
এক কথায় অনেক ভালো ছিল।
সবার একদম অসাম ছিল। দ্বিতীয় পার্টের জন্য আমরা অপেক্ষা করতেছি।